It is time to plus verb. G example, it is time to eat, এখন খাওয়ার সময় হয়েছে। It is time to go, এখন যাওয়ার সময় হয়েছে। It is time to এখন তেলাওয়াতের সময় হয়েছে।
Recite.
It is time to এখন ফেরার সময় হয়েছে।
Back.
It is time to travel, এখন ভ্রমণের সময় হয়েছে। It is time to sing, এখন গানের সময় হয়েছে। It is time to sleep, এখন ঘুমানোর সময় হয়েছে। It is time to walk, এখন হাঁটার সময় হয়েছে। It is time to work, এখন কাজের সময় হয়েছে। It is time to run, এখন দৌড়ের সময় হয়েছে। It is time to art, এখন আঁকাআঁকির সময় হয়েছে। It is time to write, এখন লেখার সময় হয়েছে। সেন্টেন্স শিখলেন, বোনাস না পেলে হয়? Dog দিয়ে শিখবো এখন।
idiom.
Dog ডেজ, গরম দিন। ডগ ফিশ, ছোট হাঙ্গর। ডগ স্লিপ, পাতলা ঘুম। ডগ এজ, ব্যাপক সময়। Dog খারাপ কৌশল।
Trek.
ডগ ইন্ড, সিগারেটের শেষ প্রান্ত। ক্যাটস অ্যান্ড ডগস, মুষলধারে। থ্রি ডগ নাইট, খুবই ঠান্ডা। Like a dog with two খুবই সুখী।
Tails.
এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ারের মাধ্যমে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।